নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? তো বড় বাজার থেকে আমি এই দুটো পিস কিনে এনেছিলাম, বলেছিলাম যে আমি এই দুটো পিস মানে কম্বিনেশনে একটা সুন্দর ড্রেস তৈরি করব, তো সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখুন এখানে আজকে কিন্তু এই দুটো পিস থেকে কিন্তু আমি একটা কম্বিনেশনে সুন্দর একটা ড্রেস ডিজাইন করতে চলেছি। তো এই ভিডিওতে কিন্তু আমি খুব সহজ নিয়মে কাটিং স্টিচিং খুব সহজ নিয়মে কিন্তু দেখিয়ে দেবো। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর এখানে যে ডিজাইনটা দেখছেন গলার কাছে, এটা কিন্তু আমি পেপার পেস্টিং ছাড়াই কিন্তু আমি এখানে ডিজাইনটা করেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনারাও বুঝতে পারবেন যে আমি কিভাবে করেছি। আর এখানে হাতার ডিজাইনটাও দেখুন কত সুন্দর লাগছে। তো আমি এই ভিডিওতে কিন্তু হাতাটাও কিভাবে করেছি সেটাও কিন্তু দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে কিন্তু আমি এখানে কামিজটা কাটিং করে নেবো। তো দেখুন কামিজটা কিন্তু আমি চার ভাঁজ করে নিয়েছি, আর আমার হাতের সাইডে কিন্তু জয়েন্ট সাইড আছে। তো এখানে আমার যতটা ঝুল ছিল মানে কাপড়ের সেই টোটাল ঝুলটা আমি এখানে নিয়ে নিয়েছি। ঝুলের পরে এখানে আমি পুটের মাপটা নিয়ে নেব। তো এখানে আমার পিছনে বোর্ড নেক হচ্ছে, মানে ছোট পিঠ হচ্ছে, আর সামনে যেহেতু একটু ডিপ হচ্ছে সেই জন্য এখানে আমি পুট 6.5 নিয়ে নিয়েছি। পুটের পরে মোহরার মাপটা নিয়ে নেব। মোহরাও এখানে আমি 7 ইঞ্চির মতো নিয়ে নিয়েছি। তো মোহরার পরে দাগটাকে স্ট্রেট লাইন টেনে দিয়েছি, দিয়ে এখানে কিন্তু আমার ছাতির মাপটা নিতে হবে। তো এখানে আমার ছাতি ছিল 42, 42 সাথে আমি 2 ইঞ্চি যোগ করব, যোগ করে হবে এখানে আমার 44, 44-এর 1/4 করে নেব। নেওয়ার পর এখানে 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেব। তারপর এখান থেকে আমি 1 ইঞ্চি 2 সুত ওপরে দাগ দিয়ে এখান থেকে একটা মোহরার শেপ দিয়ে দেবো। মোহরার শেপ দেওয়া হয়ে গেলে কিন্তু এখানে আমি ফিতে ঘুরিয়ে মেপে নেবো যে আমার মোহরাটা ঠিকঠাক আছে কিনা। তারপর এখানে আমি শেস্তর মাপটা নিয়ে নেবো। এখানে আমার শেস্তর ছিল 15, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে এখানে আমি 15.5 নিয়ে নিয়েছি। তারপর এখানে পাছা কাটার মাপটা নেব। পাছা কাটা ছিল আমার 22, তার জন্য এখানে 22.5-এ দাগ দিয়ে নিয়েছি হাফ ইঞ্চি যোগ করে। তো এবার দেখুন এখান থেকেই কিন্তু আমার মানে যেখানে আমি শেস্তর মাপটা নিয়েছি সেখান থেকে কিন্তু আমার কোমরের মাপ নিতে হবে। তো এখানে আমার কোমর ছিল 36, 36-এর সাথে কিন্তু 2 ইঞ্চি যোগ করতে হবে। যোগ করে তারপরে কিন্তু তার 1/4 করে নিতে হবে। তো আপনাদের কোমর যা থাকবে তার সাথে কিন্তু আপনারা 2 ইঞ্চি যোগ করে নেবেন। তারপর যেখান থেকে পাছা কাটার মাপটা নিয়েছি এখানে কিন্তু আমাদের পাছার মাপটা নিতে হবে। তো এখানে আমার পাছা ছিল 42, 42-এর সাথে 2 ইঞ্চি যোগ করে আমার 44 হয়েছে, 44-এরও 1/4 করে নিয়েছি। করে কি প্রথমে দাগটা দিয়ে নেব। দাগ দেওয়ার পরে এখানে আমি আরও 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেবো। এই 1.5 ইঞ্চিটা কিন্তু আমাদের মুড়িয়ে সেলাই হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু সমস্ত মাপগুলো নেওয়া হয়ে গেছে। এবার একদম নিচের দিকে চলে যাব। নিচের দিকে কিন্তু আমাদের ঘেরের মাপটা নিতে হবে। তো এখানে আমার ছাতি যা ছিল তার 1/4 করে নিয়েছি, করে তার সাথে 1.5 ইঞ্চি যোগ করছি। 1.5 ইঞ্চিটা হলো আমাদের ঘেরের জন্য। তারপর আরও 1.5 ইঞ্চি যোগ করেছি, 1.5 ইঞ্চিটা হলো আমাদের মুড়িয়ে সেলাই হবে তার জন্য।
তো এখানে নর্মাল যেমন কামিজ কাটিং করে আমি কিন্তু তেমনভাবে কিন্তু কামিজটাকে এখানে কাটিং করে নিয়েছি। তারপর সমস্ত দাগগুলোকে দেখুন মিলিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এখানে কামিজটাকে কিন্তু আমি এখানে কাটিং করে নেব। আর আপনারা যদি ডিটেলসে কামিজ কাটিং দেখতে চান তো আমার চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই দেখে নিতে পারেন। আর আমি ডেসক্রিপশানে লিঙ্ক দেবো, সেখান থেকেও কিন্তু চেক করে নিতে পারেন। সেখানে সূত্রের সাহায্যে কিভাবে কামিজ কাটিং করতে হয় সমস্তটা কিন্তু ডিটেলসে বলে দিয়েছি। তো এবার আমি এখানে হাতাটা কাটিং করে নেবো। এখানে কিন্তু হাতাটা আমার থ্রি কোয়ার্টার হাতা হচ্ছে, তার জন্য এখানে হাতার ঝুল আছে 16 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি যোগ করে এখানে 17 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তো আপনাদেরও যা ঝুল থাকবে তার সাথে 1 ইঞ্চি যোগ করে নেবেন। আর এই হাতার ডিজাইনটা কিন্তু গ্লাস হাতাতেই বেশি ভালো লাগে। তো দেখুন নিচের আমি দাগটাকে স্ট্রেট লাইন টেনে নিয়েছি। এবার ওপর থেকে আমি 3.5 ইঞ্চি নিচে একটা দাগ দেবো। তো এটা আমার কিন্তু 42 ছাতির জন্য হচ্ছে, তার জন্য কিন্তু এখানে আমি 3.5 ইঞ্চি নিচে ডাউন করলাম। করার পরে এই দাগটাকে স্ট্রেট লাইন টেনে নেব। এবার এখানে কিন্তু আমি মোহরার হাফ মাপটা নিয়ে নেব। তো এখানে মোহরা ছিল 18, তোরা হাফ নিলে হয় 9 ইঞ্চি। প্রথমে দেখুন ফিতেটাকে কোনাকুনি রেখে আমি 9 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। দাগ দেওয়ার পরে এখানে আরও 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেব। তারপর এখানে আর একটা মাপ নেব, সেটা হলো গ্লাস হাতার মাপ। তো হচ্ছে আমার থ্রি কোয়ার্টার হাতা, কিন্তু তার সাথে এখানে আমার গ্লাস হাতার মাপটা কিন্তু নিতে হবে ভালো ফিটিংসের জন্য। তো গ্লাস হাতা ছিল 11 ইঞ্চি নিচে ডাউন করে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এখানে কিন্তু স্ট্রেট লাইন টেনে নিয়েছি। এবার এখানে গ্লাস হাতার মুহুরির মাপটা কিন্তু লাগবে। তো এখানে মুহুরির মাপ ছিল 11, 11-র হাফ করলে হয় 5.5 ইঞ্চি। প্রথমে এখানে 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো, তারপর এখানেও 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেব। এবার একদম শেষে চলে আসবো। তো এবার ঝুলের শেষে চলে আসবো। এখানে আমাদের থ্রি কোয়ার্টার হাতার মুহুরির মাপটা নিতে হবে। তো এখানে মুহুরি ছিল 9, তার হাফ করে 4.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। তারপর এখানে আরও 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নিয়েছি। তো আপনারা যদি থ্রি কোয়ার্টার হাতা কাটিং করার সময় কিন্তু এরকম গ্লাস হাতার মাপ নিয়ে যদি কাটিং করেন, দেখবেন আপনাদের ফিনিশিং বা মানে ফিটিংস কিন্তু খুব সুন্দর হবে। তো এবার দেখুন যেমন নর্মাল হাতাতে যেমন শেপ থাকে, তো সেরকম একটা শেপ দিয়ে নিয়েছি। তো এবার যেমনটা ড্রয়িং করেছি তেমনটা এখানে কাটিং করে নেব। আর কাটিং করার পরে কিন্তু আমি এখানে তালপাটটা কাটিং করব। আমি কিন্তু প্রথমে হাতায় মানে একটা শেপ দিয়ে কিন্তু হাতাটা কাটিং করে নিই, তারপরে কিন্তু মানে কাপড়টা খুলে আমি তালপাটটা কাটিং করি। তো এবার দেখুন দুটো হাতাটাকে আলাদা করে নিয়েছি, আর মাঝখানে আমার জয়েন্ট ছিল সেটাকে প্রথমে আলাদা করে নেব। এবার দুটো হাতাকে এরকম মুখোমুখি রাখবো, রেখে যে কোনো একদিকে কিন্তু এরকম ক্রস চিহ্ন দিয়ে দেবো তালপাটটা কাটিং করার জন্য। তারপর হাফ ইঞ্চি ভিতরে দাগ দিয়ে আমি কিন্তু তালপাটটা কাটিং করে নেব। এইভাবে তালপাট কাটিং করতে আমার সুবিধা হয়। তো দেখুন এবার যে ডিজাইনটা করব সেই ডিজাইনের জন্য একটা প্রিন্টেড কাপড় নিয়ে নিয়েছি। তো এই কাপড়টা কিন্তু আমার দু ভাঁজে আছে। তো এর চওড়া নিচ্ছি 5.5 ইঞ্চি, আপনারা আর একটু কম বা বেশি কিন্তু করতে পারেন। তারপর এখানে লম্বাটা নেব, লম্বাটা এখানে আমি 15.5 নিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে শেষতোর মাপ ধরেই কিন্তু করছি, আপনারা কম বেশি করতে পারেন। তো এবার দেখুন এখানে কিন্তু প্রথমে একটা বক্স করে নেব। বক্স করে নেওয়ার পরে কিন্তু এখানে আমি একটা পান শেপ দিয়ে দেবো। তো আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপ দিতে পারেন, চৌকো করতে পারেন, গোল করতে পারেন, বা যে কোনো আপনারা পছন্দ মতন যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। তো আমি সিম্পল একটা দেখুন এখানে পান শেপ একটা দিয়ে দিলাম।
তো দিয়ে দেওয়ার পরে নিচটা কিন্তু একটু কোণ মতন করেছি, কোণ মতন করলে কিন্তু এটা দেখতে একটু আরও ভালো লাগে। তো এবার দেখুন এরকমই কিন্তু এক্সট্রা আর কোনো মার্জিন নেব না, তো যেমনটা আমি ড্রয়িং করেছি তেমনটা আমি এখানে কেটে নিলাম। তো এবার দেখুন এখানে কিন্তু আমার গলাটা কোনো কাটিং করা নেই। এবার কিন্তু এই মেন কাপড় আর যে ডিজাইন যে করবো তার জন্য যে প্রিন্টেড কাপড়টা নিয়েছি, তো একদম কিন্তু ওপর ওপর মানে বসিয়ে নিয়েছি, দুটো কিন্তু সমান করে ধরে নিয়েছি, ধরে এখানে প্রথমে পিন আপ করে নেব, নিয়ে কিন্তু এখানে আমি গলার জন্য কাটিংটা করে নেব। তো এখানে গলার চওড়া আমি এখানে 3 ইঞ্চি নিচ্ছি, যেহেতু আমার বোট নেকের ওপর থেকে হচ্ছে। আর এখানে গলার লম্বা আমি 6.5 নিয়ে নিয়েছি। এটা সেলাই করার পরে কিন্তু 6 ইঞ্চিতে চলে আসবে। আপনারা আপনাদের পছন্দ মতন মানে লেন্থ রাখতে পারেন বা ডিজাইনটাও আপনারা পছন্দ মতন রাখতে পারেন। এখানে আমি গোল শেপ রাখছি, আপনারা চৌকো, সুইটহার্ট যে কোনো ইচ্ছা কিন্তু করতে পারেন, কোনো কিন্তু মানে এটাই করতে হবে এরকম কোনো কথা নেই। তো দেখুন দুটো কিন্তু আমি একসাথে কাটিং করে নিয়েছি। প্রথমে যে আমাদের প্রিন্টেড কাপড়টা আছে এটাকে প্রথমে রেডি করে নেব। তো এখানে আমি সাদা লেস নিয়ে নিয়েছি, আর এখানে লেসটা কীভাবে বসাচ্ছি একটু মন দিয়ে দেখুন। একদম ধার বরাবর বসাচ্ছি আর একটুখানি গ্যাপ রাখছি, প্রায় 2 সুতের মতন আমি গ্যাপ রেখে কিন্তু লেসটাকে বসাচ্ছি। এটা কেন বসাচ্ছি আপনারা পরে বুঝতে পারবেন। আমি তো প্রথমেই বলে দিয়েছি আমি এখানে কোনো পেপার পেস্টিং ইউজ করব না, তো তার জন্য কিন্তু লেসটাকে আমি এইভাবে বসিয়ে নিচ্ছি। আর নিচের যে কোন অংশটা আছে এখানে লেসটাকে একদম শেষ প্রান্তে নিয়ে চলে আসবেন, নিয়ে এসে এখানে নর্মালি মেশিনের লকটাকে ঘুরিয়ে লেসটাকে নর্মালি ঘুরিয়ে নেবেন, দেখবেন ইজিলি এখানে ঘুরে যাবে। তো আপনারা দেখুন একদম কিন্তু আমি দুসুত মানে ছেড়েই কিন্তু সেলাইটা করছি। আর সেলাইটা দেখুন লেসটা কিন্তু যে ডিজাইনটা আছে সেটা আমি উল্টোভাবে রেখেছি। এটা কিন্তু যখন আমরা সোজা করব লেসটা কিন্তু একদম সোজা হয়ে যাবে, আর এক্সট্রা যে কাপড়টা আছে সেটা কিন্তু সম্পূর্ণ মুড়িয়ে ভিতরে চলে যাবে। তো এখানে আপনারা একটা কাজ করতে পারেন, একটা সেলাই দিয়ে নিতে পারেন। আর তো আমি এখানে সেলাই দিচ্ছি না, একেবারে নর্মালি কুর্তির সাথে কিন্তু অ্যাটাচটা করিয়ে নেব। এবার দেখুন এখানে কুর্তির উল্টো দিকে থেকে কিন্তু বসাতে হবে। এখানে কিন্তু আমি গলা পট্টি কোনো বসাবো না, একেবারে এই কাপড়টাকে আমি পট্টি হিসেবে ইউজ করব। তো দেখুন উল্টো সাইড থেকে বসাচ্ছি, উল্টো দিক আর ডিজাইনের যে কাপড়টা আছে মানে প্রিন্টেড কাপড়টা তার সোজা দিক, মানে উল্টো দিকের ওপর সোজা দিকটা রেখেছি। রেখে এখানে গলায় যে আমাদের যে গোল মানে শেপটা ছিল সেই শেপ ধরে কিন্তু এখানে দুসুত গ্যাপ দিয়ে আমি কিন্তু সেলাইটা করে নেব। নিয়ে এখানে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে আমি এখানে কাটিং করে নেব। নেওয়া হয়ে গেলে এই প্রিন্টেড কাপড়টাকে কি করব, পুরো একদম সামনের দিকে নিয়ে চলে আসব। তো আপনারা এইভাবে করবেন, তাহলে কিন্তু আপনাদের গলা পট্টিও কিন্তু ইউজ করতে হবে না বা গলা পট্টিও আলাদাভাবে বসাতে হবে না। তো দেখুন আমি পুরো প্রিন্টেড কাপড়টাকে সামনে নিয়ে চলে এসেছি। এবার কি করবেন, একটু আপনারা নখ দিয়ে কিন্তু চেপে চেপে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু বসে যাবে। তো এরপরে এর ওপর থেকে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে, দিলে কিন্তু গলাটা খুব সুন্দরভাবে বসে যাবে আর প্রিন্টেড কাপড়টাও কিন্তু সুন্দরভাবে মানে মেন কাপড়ের সাথে অ্যাটাচ হয়ে যাবে। তো দেখুন এখানে আমি যেমনটা শেপ ছিল তেমনটা আমি শেপ মানে চাপ সেলাই একটা দিয়ে নিয়েছি।
এবার কিভাবে আমি অ্যাটাচ করছি ভালো করে দেখুন। এই লেসটাকে এবার সোজা করে দেব। লেসটাকে সোজা করে দিলে যে আমরা দুসুত মানে ছেড়ে যে সেলাইটা করেছিলাম সেটা ভিতরে ঢুকে যাবে আর লেসটা বাইরের দিকে কিন্তু বেরিয়ে আসবে। এইভাবে করলে কিন্তু কোনো পেপার পেস্টিং ইউজ করতে হলো না, আপনারা খুব সহজেই করে নিতে পারবেন আর আপনাদের বেশি সময়ও লাগবে না। তো দেখুন ইজিলি এইভাবে করবেন। আর এখানে দেখুন আমি যে লেসটা নিয়েছি এই লেসটা ভালো করে একটু লক্ষ্য করবেন। একদিকটা দেখবেন প্লেন আছে, মানে একদিকটা সোজা আছে আর একদিকটা ডিজাইন করা আছে। তো আমার যে সোজা দিকটা ছিল সেই সোজা দিকটা দিয়েই কিন্তু আমি প্রথমে ধার বরাবর সেলাইটা করেছি। আপনারাও চেষ্টা করবেন এই টাইপের লেস নিতে, মানে যার দুদিকে মানে একদিকে সমান থাকবে আর একদিকে ডিজাইন থাকবে। আর দুদিকে যদি ডিজাইন থাকে না তাহলে সেলাই করতে প্রবলেম হবে। তো আপনারা চেষ্টা করুন এই ধরনের লেস ব্যবহার করতে। এবার হাতার জন্য যে ডিজাইনটা করব তার জন্য এখানে কাপড়টা কেটে নেব। তো তার জন্য দেখুন মুহুরিতে যা আমাদের চওড়া আছে তার থেকে একটু এখানে বেশিই নিতে হবে। তো আমার নিচে একটু অসমান ছিল বলে এখানে প্রথমে আমি সমান করে নেব। আর এক চওড়া নিচ্ছি আমি 3.5 ইঞ্চি, এটা আপনারা রাখবেন, এর কম বেশি করার কোনো দরকার নেই, এটা একদম পারফেক্ট মাপ। তো এই কাপড়টাও কিন্তু আমার চার ভাঁজে আছে, কাটার পরে কিন্তু এটা আমার দুটো হাতার জন্য কিন্তু কাপড় বেরিয়ে যাবে। তো দেখুন এবার কিভাবে অ্যাটাচ করছি। আর এখানে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের মুহুরি যা থাকবে তার থেকে কিন্তু একটু বেশি কাপড় নিয়েই কিন্তু রাখবেন, নাহলে পরে যদি বেশি হয় কেটে বাদ দিয়ে দিতে পারবো, কিন্তু কম হলে কিন্তু আর হবে না। তার জন্য আপনাদের মুহুরি যা থাকবে তার থেকে একটু বেশি নিয়ে কিন্তু কাটিংটা করবেন। আর চওড়া তো আমি বলেই দিয়েছি 3.5 ইঞ্চি নিয়েছি। এখানেও কিন্তু সেম একইভাবে প্রথমে কিন্তু আমাদের লেসটাকে বসিয়ে নিতে হবে। তো এখানে আমি যেমনটা দেখিয়ে দিচ্ছি সেইভাবেই কিন্তু বসাবেন। এখানেও কিন্তু আমি দুসুত গ্যাপ দিয়ে দেখুন লেসটাকে বসিয়ে নিয়েছি। তো এবার দেখুন হাতার উল্টো দিক থেকে কিন্তু বসাবো, হাতার উল্টো দিক আর এই প্রিন্টেড কাপড়ের সোজা দিক, উল্টো দিকের ওপর সোজা দিকটা বসাবো, আর যেদিকে লেস বসাইনি সেদিক থেকে সেই দিকটা কিন্তু মুহুরির দিকে রাখতে হবে। তো দেখুন এখানে রেখেছি, রেখে এখানে দুসুত গ্যাপ দিয়ে প্রথমে সেলাইটা করে নেব। নিয়ে এবার এই প্রিন্টেড কাপড়টাকে কী করব, একদম সামনের দিকে নিয়ে চলে আসব। নিয়ে চলে আসার পরে আপনারা চাইলে এখানে একটা চাপ সেলাইও দিয়ে নিতে পারেন, তাহলে খুব ইজিলি কাপড়টা পিছনের দিকে মানে সামনের দিকে চলে আসবে, কোনো অসুবিধা হবে না। তো এখানে আমি আর চাপ সেলাই দিচ্ছি না, একেবারে ডাইরেক্ট মানে প্রিন্টেড কাপড়টাকে সামনের দিকে নিয়ে চলে আসব। নিয়ে এসে কিন্তু এরকম মানে সোজা দিকের ওপর রাখবো, রেখে কিন্তু একদম মানে একটু ভালোভাবে ধরে নেবো। আর যেখানে একটু অসুবিধা মনে হবে একটু নখ দিয়ে ভালো করে চেপে দেবেন, চেপে দিয়ে ভালো করে কিন্তু এখানে সেলাইটা করে নেবেন, তাহলে দেখবেন ইজিলি কিন্তু এখানে একটা সেলাই কিন্তু হয়ে যাবে। আর চেষ্টা করবেন মানে ভিতরে যাতে সবুজ কাপড়টা যাতে না মানে দেখা যায়। এবার দেখুন সেম একইভাবে কিন্তু এবার লেসটাকে আমি সোজা করে দেবো, দিলে যে এক্সট্রা দুসুত কাপড়টা থাকবে সেটা নর্মালি ভিতরে ঢুকে যাবে ঢুকে গিয়ে কিন্তু লেসটা আমাদের বাইরে বেরিয়ে আসবে। তো এইভাবেই কিন্তু আমাদের হাতার ডিজাইনটাও কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে নর্মালি যেমন হাতা জয়েন করে তো তেমন নর্মালি হাতাটাকে এখানে আমি জয়েন করে নেব। আর এখানে দেখুন নর্মালি যেমন কামিজ সেলাই করে তেমনভাবে করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ডিজাইনটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন, শেয়ার করবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি রিকোয়েস্ট করছি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।